আমার নাম হাবিবুর রহমান, আমি ঢাকা দোহার থেকে আসছি। আমার সমস্যা ঘাড়ে এবং পিঠে, ঠিক আছে। এরা এখান থেকে এসে অপারেশন করা হয়েছে। এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এর আগে আমি এ ব্যথা ছিল বহুত আগে থেকে, এক ডাক্তার দেখাইছিলাম, তো এই এক্স রে করা হয়েছিল, মেডিসিন দিয়েছিল, কমে নেই। তারপরে আমি এখানে আমার এক আত্মীয় এখানে অপারেশন করছে, তার কাছ থেকে আর কি নাম্বার নিয়ে এখানে আসা হয়েছে। আসার পরে এখানে ডক্টর দেখার পরে বলছে এমআরআই করতে। এমআরআই করার শেষে বললো যে আমার ঘাড়ের সমস্যা, অপারেশন করা হয়েছে। আজকে আমার অপারেশন শেষ, আজকে যাবো, আজকে ছুটি। ডক্টর ইয়াকুব স্যার আলহামদুলিল্লাহ ভালো মানুষ, তার অপারেশন ভালো। আগে আমার অনেক ব্যথা ছিল, এখন অপারেশন করে সে ব্যথাটা নাই, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।